Hi guys, good morning. গোলা সোনা মর্নিং মর্নিং চলে এসেছে। বাবা, তুমি কোথায় যাচ্ছ রেডি হয়ে? পড়ে যাবে তো। তুমি বসতে পারো? এই যে গোলা, গোলা সবাইকে দেখাচ্ছ তুমি বসতে পারো। আচ্ছা, কোথায় যাচ্ছ তুমি? ঘুরু ঘুরু করতে যাচ্ছ? ঘুরু ঘুরু বসেছো? আচ্ছা, কে দিয়েছে এই জামাটা তোমাকে? কে গিফট করেছে? তুমি পরে যাচ্ছ? আচ্ছা, এইদিকে দেখো, এইদিকে দেখো, এটা কি দিয়েছে? বাবা, কথা শুনবে না। গরম লাগছে, গরম লাগছে সোনা বাবার, সোনা বাবার গরম লাগছে। তুমি বসতে পারো? দেখিয়েছো সবাইকে যে তুমি গোলা বসতে পারে। গোলা কিভাবে বসে আছে সাপোর্ট ছাড়া, তাই না গোলা? গোলা বাবা বসে আছে না সাপোর্ট ছাড়া? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই তো, এই তো, এই যা, এইদিকে একটু দেখো, এই যে, এই যে সোনা, এই যে পাপা, পাপা বুবু কই?
চলো।
তুমি সাপোর্ট ছাড়া বসে আছো, ভয় লাগছে না বেটা? ওলে বাবা, ওলে বাবা, কি হয়েছে? দুতুম করছো? তুমি রেডি হয়ে গেছো গোলা? আ গোলা, গোলা, পাপা, কি হয়েছে পাপা? আমার বাবাটা কোথায়? আমার গোলাটা কোথায় গেছে বাবালে? গোলা।